শুভ সকাল, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও একদম বিন্দাস আছি। দেখো বিছানার মধ্যে প্রচুর জামাকাপড় জড়ো হয়েছে, তো এখন তার বিছানায় শুই না, তার জন্য আর কি বিছানাটা ডাস্টবিন বানিয়েছি। তো না গো আজকে ভাঁজ করবো ভাবছি, কদিন ধরেই ভাবছি সমানে যে ভাঁজ করবো ভাঁজ করবো, কিন্তু টাইম আর হচ্ছে না, তাই আর ভাঁজও করা হয়নি। আর এই কদিন ধরে এই যে বললাম মনের অবস্থাটা ভালো নেই, তার জন্য কিছু কাজই ধরতে ইচ্ছাই করছে না। দেখবে মন ভালো না থাকলে না কোনো কাজই তোমার ধরতে ইচ্ছা করবে না। একটা কাজ ধরে করবো কিন্তু সেটাই হয় না, যেমনকার জিনিস তেমনই পড়ে আছে কটা দিন ধরে। কিন্তু আজকে আমি ভেবেই নিয়েছি যে যাই হোক মনের ওপর দিয়ে যা যাচ্ছে যাচ্ছে, নিজেকে তাও সান্ত্বনা দিয়ে অনেকটা ঠিক রাখার চেষ্টা করছি। আর কী আর করবো, যেটা হবার সেটা তো হবেই, কেউ তো আর রুখতে পারবে না, তাই না? তো কিছু করার নেই, এগুলো আমাদেরকে মেনেই সবসময় হাসি মুখে সব সময়তেই থাকতে হয়, সব পরিস্থিতির সাথে লড়াই করি। আর এদিকে দেখো আজকে পঞ্চমী ছিল, যার জন্য সকালবেলাতেই পুজোটা হয়ে গেল। এখন বাজে সাতটা মতন। আর ওদিকে পুজো হয়ে গেল, আর এদিকে আমি ব্রাশটা করে নিলাম, ঘরের সমস্ত কাজ বাজ সেরে এসে। আর ও এখনও ওঠেনি, এই সরি ও উঠে ওই ছাদে ওইদিকে গেল, কারণ গাছগুলো জল কমে গেছে একদমই, তো জল দেবে বলে আর কি গেল। আর আমি এদিকে চলে এসেছি মুখ টুক ধুয়ে, এখনও চা করিনি, চা করবো। কদিন ধরে মিষ্টি জল আর খাচ্ছি না, কারণ ও আবার খেতে চাইছে না, আর আমার তো মানে কষার মানে প্রবলেম আছে, তার জন্য আমাকে খেতেই হয়। কিন্তু দুদিন স্কিপ করেছি, আজকেও স্কিপ করতে হবে, কারণ ও বললো যে চা খাবো, তাই ওর জন্য একটু চা করবো, আর আমি একটুখানি খেয়ে নেবো চা। আর কালকে ভিজাইও নি মিষ্টি, তার জন্য আর কি আর খাওয়া হবে না। তো দুদিন দুদিন হয়ে গেছে অন্তত, দু তিন থেকে তিন দিন হয়ে গেছে স্কিপ করা, তো আর স্কিপ করা চলবে না, নাহলে শরীরে আবার প্রবলেম দেখা দিয়ে দেবে। আর আমার শরীর খারাপ হলে তো আমাকেই দেখতে হবে, ফালতু অত রিস্ক নিয়েও লাভ নেই, তাই না বলো? তাই এদিকে চলে আসলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে, স্নান করতে হবে, জল চলে এসেছিলো। আর যেহেতু আজ পঞ্চমী ছিল, সাবান টাবান কিছুই মাখার মানে মাখতে নেই, কারণ আমাদের তোমরা তো জানোই সবাই যে সাবান মাখতে নেই, তাই চানটা একটু লেটই করবে, বারোটা জলে ভাবছি স্নান করবো। আর মায়ের তো সকাল সকালই পুজো টুজো সব হয়ে গেছে, তাই পুজোর ঝামেলাটা এদিকে নেই, কারণ পুজো দেয়া থাকলে এদিকে তাড়াতাড়ি আমাকে স্নান করতে হয়, কারণ যেহেতু পুজোটা দেয়া নেই বলে একটু লেট করেই করবো। আর প্রচণ্ড ঘাম হচ্ছিলো, আর আজকে সাবান মাখতে নেই বলে মানে এত ঘাম হয় শরীরে, যেদিনকে সাবান মাখতে নেই সেদিন সেদিনই মনে হয় প্রচুর ময়লা জমে শরীরের মধ্যে। তো আর আমি পঞ্চমীর দিনটাই না সব গোছানোর জন্য টাইম পাই, কারণ অন্যদিন টাইম হয় না। আর পঞ্চমী পঞ্চমীর দিনটা যেহেতু রান্না বান্না কিছু থাকে না, কারণ আমি তো আঁশ টাশ কিছুই নাড়তে পারবো না, আমার শ্বশুরবাড়ির শ্বশুরবাড়ির নিয়ম আর কি। আর আমি একা থাকলে কিন্তু নাড়ি, যেটা সত্যি সেটাই। আর ও আছে যেহেতু অমতা কিছু নাড়তে যেতে দেবে না। আর এই দেখো এখন চাটা খেয়ে নিচ্ছি, র চা করেছিলাম একটু, আর দুধ ছিল না, দুধ ফুরিয়ে গেছিলো, টোটালি সবই ফুরিয়ে গেছে ঘরে, চাল বাড়ন্ত হয়ে গেছে, চালও নেই। তো আর সবই ফুরিয়ে গেছে। তো কি করব বলো, আমিও আনতে পারছি না, কারণ আমার পয়সা কড়ি আমার হাতে নেই এখন, না হলে আবার আনা হতো। কাকিমাকে চাওয়া হয়েছে, এবার কাকিমা এবার কত দেবে তাই না, পায় তো দু হাজারটা টাকা, তো দু তো ওই দু হাজার থেকেই আর কি সব কিছু করতে হয়, কিন্তু কী আর করা যাবে। আর ওরও যেহেতু এখন কোনো রোজগার নেই, বাড়িতেই ধরো বসে বসে, আবার বাবা ওদিকে একদিন কাজ করতে পারছে আর একদিন বন্ধ থাকছে, কী আর করবে, একটা মানুষের ওপর কতই বা দেবো তাই না। তো চলো কাজ বাজ সেরে ওদিকে কত ভিজে জামা কাপড় আছে ওগুলো মেলে দিয়ে আসবো ছাদে।
তো কিছুটা পরিমাণ কাজ সারা হলো, আর এখন আসলাম ছাদে এগুলো মেলতে। আর কাচাকুচির জন্য না, মানে এগুলো কালকে কেচেছিলাম তো সেগুলো তো শুকায়নি, মেঘ মেঘ করছিল যার জন্য। তো এখন এলাম মেলতে, আর নিচে মেললে মনে হচ্ছে ভালো হতো, প্রচণ্ড রোদ্দুর ছাদে। তো দেখি ওই স্নান টান করে এসে আবার নিয়ে চলে যাব, একটুখানি শুকা, প্রচণ্ডই ভিজে আছে। তো চলো মেলে দিই ঝটা।
তো এখন এতটা পরিমাণে ব্যস্ত হয়ে গেছি যে সকালবেলাতে দেখো খাওয়ার টাইমও মানে খেতে পাই না, অনেকটা লেট হয়ে যায়। আবার ওদিকে কাজেও যেতে পারি না, তোমরা ভাবতে পারছো মানে কাজে তো যাওয়াই হচ্ছে না, সমানে প্রত্যেক দিনই মনে করি যে কাজে যাব, কিন্তু যাওয়া আর হয় না। যাই হোক চলো কি আর করা যাবে, আর জানি না কবে একটুখানি ফ্রি হবো, একটু ফ্রি হলে অন্তত কাজটা কন্টিনিউ করতে পারবো আমি। আর কাজ করলে না অনেকটা দেখবা মনটা বেটার হয়ে যায়, তো বাড়িতে একভাবে থাকলেও কিন্তু মন অনেক সময়তে খারাপ হয়ে যায়। তো এখন চলে এসেছিলাম এদিকে তোমাদেরকে দেখাতে যে আজ তেওড়া কলাই সিদ্ধ খেতে হয় আমাদের জলখাবার বেলায়। তো এখন তেওড়া কলাইয়ের সাথে ডালের সাথে মানে আলুর সাথে লঙ্কার সাথে একবারে প্রেশারে বসিয়ে দেবো, ওটা সিটি সিটি মারুক, ততক্ষণ আমার কিছু কাজ আছে, কাজগুলো করে নিই, তারপর আবার দেখা করছি তোমাদের সাথে।
চলে এসেছি মাছ দেখতে পুকুরে, মানে প্রচুর বড় বড় মাছ ছেড়েছে আর খুব লাফাচ্ছে, যার জন্য কি দেখতে আসলাম। আর কি খেলাম বলো তো, তোমাদেরকে দেখানো হয়নি। তেওড়ার ডাল সেদ্ধ করেছিলাম, চারটে সিটি মেরেছি, তারপরে দেখছি হয়নি সেদ্ধ, দিয়ে তারপর আবার দুটো সিটি মারলাম, কারণ সঙ্গে সঙ্গে তো একটু সেদ্ধ হতে লেট লাগে। আর যেহেতু ভিজিয়ে রাখিনি, ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যেত। দিয়ে আলুটা গলে গেছিলো, আবার দ্বিতীয়বার যেটা সিটি মেরেছি জল দিয়ে মেরেছি, দিয়ে তারপর আবার একদম গলে গেছিলো ডালটা, একদম মুড়ির সাথে সেই লাবড়া পাড়া মাখামাখি হয়ে গেছিলো। যাই হোক কিছু করার নেই, ওই তো খেতে হয়। তো খাওয়া দাওয়া করলাম, করার পর বসেই ছিলাম, ভাবলাম তো সবজি টবজি কাটবো পটলটা। তারপর ও এখানে কলা পাতা কাটছিল ছাগলের জন্য, দিয়ে আমাকে বললো যে মাছ নড়ছে বড় বড়, দেখে যাও আর তোমাদের বন্ধুদেরকেও দেখাও। তো তোমাদেরকে ওর জন্য দেখাতে আসলাম, দাঁড়া দেখি। হাতে তালি দিলেই বলছেন মানে বড় বড় লাফাচ্ছে একদম। তো এই দেখো খাবি খাচ্ছে, মানে জল অল্প তো দিয়ে একদম, দাঁড়াও আমি একটা, ওই দেখো দেখেছো খুব বড় বড় একদম। হ্যাঁ নিচে নামতে পারবো না কবেটা, না হলে তোমাদেরকে দেখাতাম ভালো করে। খাবি খাচ্ছিল।
মানে অল্প জল হয়ে গেছে, গরম হয়ে গেছে ওপরের জলটা।
তো এদিকে আলু পটলটা কেটে রাখছি, কারণ স্নান করতে যাবো, আর একটু লেট করে যেহেতু স্নান করবো তার জন্য ভাবলাম যে আলু পটলটা কেটেই একবারে যাই স্নান করতে। আর রান্নার তো আজকে কিছুই হবে না। আর আজকে ও বাড়ি থেকে নেমন্তন্ন এসেছিলো, ভেবেছিলাম যে ও বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। তারপর মা সকালবেলাতে মাসির বাড়ি চলে গেল, তো মা বললো যে এখানেই করে ফেল। আর আমি ভাবলাম যে প্রত্যেক পঞ্চমীতে আর গিয়ে লাভ নেই, এখানেই করে ফেলি, কারণ কতবার আর যাবো, এমনিতেও ভালো লাগে না। কী বলতো, সেই নিজের বাড়িতে করাই ভালো আমি বলবো যেটা, কারণ অন্য সংসারে গিয়ে বেশি মাতব্বরি ফলানোর থেকে নিজের সংসারে থেকে নিজের মানে নিজের মতন করে খাওয়াটাই বেটার। আর আমার সংসার তো এখনও এখনও পর্যন্ত নেই, কিন্তু যেহেতু মা বাড়িতে ছিল না তাই আর কি আমি রাজত্ব করলাম আজকে বাড়িতে। আর বাবাকে বলেছিল বোন খাবার দাবার দেবে, যেহেতু বোন মানে আমাদের আঁশ খেতে আছে, আমার মাদের সবই খেতে আছে, কিন্তু আমি তো কিছু নাড়াছোঁয়া করতেই পাবো না, মানে কিছুই নাড়তে পাবো না। তার জন্য আর কি আমি বোনকে বললাম তুই তাহলে সবজিটা দিস বাবাকে, তাহলে আমি একটু ভাত, আমি তো ভাত তো করবোই, তো ভাতটা দিয়ে দেবো। আর বোন ওদিকে দিয়েও ছিল বাবাকে তরকারি। আর আমাদের তরকারি আমি বলেছিলাম বাবাকে খাওয়ার জন্য, কিন্তু বাবা আর কি টেস্ট করতে নিয়েছিল, এমনি খাবার জন্য না, এমনি টেস্ট করেছিল, বললো ভালো হয়েছে। আজকে সবজিটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো। দেখো কী কী করছি আমি বলে দিচ্ছি। আলু পটল আর ছোলার ডাল একসাথে সিদ্ধ করে তারপর এটা নিরামিষ দিনে কিন্তু তোমরা খেতে পারবে, মানে এটার মধ্যে পনির দিলে আরও ভালো লাগে। তো যারা কি একদমই মশলা টশলা না দিয়ে যেটা করবে। আর তারপর ওই নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দেবে। আর আমার না লঙ্কা দিতে মানে ভুলে গেছিলাম, কাজে কাজে আর মাথার ঠিক ছিল না, তার জন্য লঙ্কাটা দিতেই ভুলে গেছি। লঙ্কা আমি পরে দিয়ে খেয়েছি। আর নামানোর সময় একটু ঘি দিয়ে নামালে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে যেহেতু ঘি ছিল না তার জন্য ও বাড়িতে ফোন করে জানা হলো যে সর্ষের তেল খেতে পাবো কিনা। তো ওরা বললো যে হ্যাঁ সর্ষের তেল মানে ছ্যাঁকচুক না করে খেতে পাবো, এমনি শুধু আর কি ওই তেলের তেলটা দিয়ে দিলেই হবে ওর মধ্যে। আর ওই তেলটা দিয়ে আর কি নামিয়ে নিয়েছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে একবার তোমাদের সাথে না হয় দেখা করছি। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে সাতটা, আর রুটিন এত পরিমাণে উলট পালট হয়ে গেছে আমার। দেখো সাতটার সময় যাচ্ছি কাজে, একটু পরেই তো আবার বাড়ি চলে আসবো। আমি অ্যাকচুয়ালি ঘুমিয়ে গেছিলাম। আর কী বলতো, শরীরে এত পরিমাণে পরিশ্রম হচ্ছে, এত খাটনি হচ্ছে যে যখনই শুচ্ছি না ঘুমিয়ে যাচ্ছি। মানে যখনই শুচ্ছি বলতে কি শোয়ার তো টাইম পাই না, ওই দুপুরবেলা একটুখানি শুই, কিন্তু এই কদিন ধরে ঘুমও হচ্ছিলো না রাত্রেবেলাতে। তাই আজকে অনেক দিন পর তৃপ্তিভাবে দুপুরবেলাতে ঘুমালাম। আর ঘুম থেকে উঠলাম তখন পৌনে সাতটা বাজে, তারপর রেডি হতে হতে সাতটা বেজে গেল। আর দেখো বলতে বলতে কাজেও চলে এসেছি। আর কাজে এসেই অল্প একটু কাজ বাজ করে বসে পড়লাম। আর তোমাদেরকে বললাম না আগের দিনকে স্কিনে ইনফেকশন হয়েছে আমার, তো দেখিয়ে দিলাম। ওই সেই দাঁতের মতন, দাঁত না ছুলির মতন কী সব হয়েছে জানো তো স্কিনের মধ্যে, আমি জানি না কেন। একটা ক্রিম মাখতাম জানো তো, ওর জন্য হয়তো হতে পারে। তো ক্রিমটা আমি ছেড়ে দিয়েছি মাখা, ওরকম হচ্ছে বলেই আর কি ছেড়ে দিয়েছি। এই ধরো এক মাস মতন হলো তো আমি ছেড়ে দিয়েছি, ছাড়ার পরে এরকম অবস্থা হচ্ছে। তো আমি তোমাদের ক্রিমটার নামটা বললাম না, কিন্তু ওইসব ক্রিম না মাখাই ভালো। আমি মেখেছিলাম ওই বোনের জন্য, পিম্পল হচ্ছিলো প্রচণ্ড পরিমাণে, তার জন্যই মেখেছিলাম। কিন্তু আমি বলবো ওইসব ক্রিম না মাখাই ভালো, স্কিনের প্রচণ্ড ক্ষতি করে দেয়, যেমন এখন হয়েছে আমার স্কিনটা। তো আস্তে আস্তে ভালো হয়ে যাবে, ডাক্তার দেখিয়েছি, ওই মলমগুলো লাগালেই ঠিক হয়ে যাবে। আর চলে এসেছিলাম এদিকে বিক্রমের দোকানে, আর এসে ওখানে একটু আর কি দেখলাম যে কী কী নতুন জিনিস এসেছে, কারণ ও বললো যে মঙ্গলসূত্র এনেছে অনেকগুলো, দেখার জন্য বলছিল, তাই ওগুলোও দেখলাম। আর কটা নেল পালিশ দেখলাম, কিনতে তো কিছুই মানে কিছুই কিনিনি, কারণ পয়সা ছিল না কাছে, তার জন্য আর কি কিনতে পারিনি। আর কাকুলিদি কিনছিল, আমি দেখছিলাম আর কি, ওকে পছন্দ করে করে দিচ্ছিলাম। আজকাল জানো তো জিনিস পছন্দ হলেও সেগুলোকে পয়সার জন্য অনেকটা পিছিয়ে আসতে হয় যে না থাক নেবো না, আর নিজের ইচ্ছাগুলোকে অনেক সময়তে দাবিয়ে রেখে দিতে হয়। কী আর করবো, যখন হবে তখন নেবো, এখন এইভাবেই চলুক যেমন চলছে, তাই না বলো। আর ওদিকে কাকুলিদি কতগুলো কানের টানের নিল, আর আমি চলে এলাম এদিকে কাজ বাজ করতে, কারণ কাজ করতে হবে, দুটো কাস্টমার এসেছিলো আর একটা ফেসিয়াল ছিল, তাই ফেসিয়ালটা করে নিই। আর অনেকদিন পর কাজ বাজ করছি তো খুব ভালো লাগছে জানো তো, মানে এমনিতে ধরো কালকে এসেছিলাম কিন্তু কালকে খুব একটা কাজ বাজ করিনি, ওই অল্প একটুখানি কাজ বাজ করে ভালো লাগছিলো না, আর তার জন্য আর কি একটুখানি কাজ বাজ করে বসেছিলাম। আর আজকে বেশ ভালো মতন অনেকটা কাজ করেছি, আর কাজ যত করছি না ততই মনটা ফ্রেশ হয়ে যাচ্ছে, আর সবার সাথে কথা বলতে বলতে এমনিতেও মন দেখবে ফ্রেশ হয়ে যাবে। আর মানুষের সাথে কথা বলার থেকেও না ওই কাজ বাজ করতে করতে কথা যে বললে না, ওতে আরও মন ফ্রেশ হয়ে যায়। কারণ এমনি বকলে কিন্তু মন অতটা দেখবে ফ্রেশ হবে না, কিন্তু কথা বলতে বলতে কাজ করতে করতে যে বকুনিটা হয় না, ওই বকুনিটাতে না অনেকটা মন ফ্রেশ হয়ে যায়। আর দেখো ফেসিয়াল করার পর ঘুরে এসেছিলো, আর আজকে যতগুলো কাস্টমার এসেছে আমি সামলেছি, কাকিমাকে কিচ্ছু করতে দিইনি, কারণ ওই যে আমাকে মোটিভেট হতে হবে, আমাকে ভালো থাকতে হবে, এটা বলছিলাম মনের মধ্যেও যে টেনশন করলে হবে না, সব কিছু ঠিক হয়ে যাবে, তাই না বলো। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ একটু সাপোর্ট করে একটু পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি জানি আমার সবই ঠিক হয়ে যাবে। তো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড। ভালো থেকো, সুস্থ থেকো, তো টাটা, গুড নাইট। আর আজকের মতন টাটা এখানেই। একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা প্লিজ।